জয় যিশু। প্রিয় ভাই বোন, আজ আমি জীবন্ত ঈশ্বরের বাক্য তোমাদের সামনে নিয়ে এসেছি যে আমাদের মধ্যে অবিশ্বাসী হৃদয় আছে কি না, যার ফলে আমরা জীবনময় ঈশ্বরের কাছ থেকে সরে আসতে বাধ্য হই। পৌল তা প্রখর করে দেখতে বলেছিলেন ইব্রীয় তিন অধ্যায় বারো পদে দেখতে পাবো যে আমাদের অবশ্যই স্বীকার করতে হবে যে অবিশ্বাসী পাপ এর সামান্যতম ও যদি আমরা হৃদয়ে স্থান দিই, তা আমাদের ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। ঈশ্বরের সন্তানদের মতো আমরাও ঈশ্বরের অবাধ্য হয়ে উঠব। আমাদের জীবনে তার প্রতিশ্রুতির পরিপূর্ণতা দেখতে পাব না আমরা। পৌল বলেছিলেন বিশ্বাসের ঢাল। ইব্রি এফিসীয় ছয় অধ্যায় ষোলো পদে দেখতে পাব যে বিশ্বাসের ঢাল দিয়ে আমাদের অবিশ্বাসের তীক্ষ্ণ অগ্নিবাণগুলিকে প্রতিহত করতে হবে। আমাদের প্রতি আক্রমণ হবে এই সব চিন্তা মনে প্রবেশ করা মাত্রই সেগুলিকে দূর করে দেওয়া, এক মুহূর্তের জন্যও সেগুলিকে আমাদের মনে স্থান দেবে দেব না। আজকের মণ্ডলীর বিরুদ্ধে শয়তান এক রণকৌশল অবলম্বন করেছে। পাপ সম্পর্কে আমাদের আধ্যাত্মিক চেতনাকে সে নিস্তেজ করে তুলতে চেষ্টা সচেষ্ট। তাই যিশু যেমন ভবিষ্য মানে ভবিষ্যৎবাণী করেছিলেন, তেমনি আমাদের যুগে অধর্মের বৃদ্ধি হয়েছে। মথি চব্বিশ অধ্যায় বারো পদে আমরা দেখতে পাব, শয়তান চায় আমাদের চারপাশে, মণ্ডলীতে এবং জগতে যে পাপের আধিক্য রয়েছে আমরা যেন সেগুলিকে উপেক্ষা করি, কিন্তু আমরা যেন তার বিরুদ্ধে আমাদের হৃদয়কে কঠিন না করে তুলি। শয়তান রণকৌশলের অঙ্গ হিসাবে আমাদের হৃদয়কে পাপে এমন কঠিন করে তুলে দেয় যে আমরা আর কখনোই ঈশ্বরের সামনে নত জানু হতে পারি না। আমাদের চারিপাশের যেসব মানুষ অন্ধকারের শৃঙ্খলে আবদ্ধ হয়ে রয়েছে, তাদের জন্য ঈশ্বরের করুণা ভিক্ষা করতে পারি না। সে আমাদের হৃদয়কে এমনভাবে পাপে কঠিন করে তোলে যে আমাদের অন্তরে আমরা যে পাপ লালন করে চলেছি তা দেখতে দেয় না। আমাদের জীবন ধারা ধারাকে সংশোধন করার কোনো ইচ্ছাই আমাদের থাকে না। আমাদের হৃদয় অপরিবর্তিত থেকে যায়। আমাদের প্রতি আক্রমণ হবে। সতর্ক এবং সুরক্ষিত হতে হবে। ঈশ্বরের স্বর শোনার মতো আমাদের কানকে সুবেদী করে তুলতে হবে। ঈশ্বরের স্বর শোনার এবং তাতে সাড়া দেওয়ার মতো ইচ্ছুক হতে হবে। সমস্ত অবিশ্বাস দূর করতে হবে। বাধ্যতা জীবন যাপন করতে হবে। পাপের প্রতি ঘৃণার ভাবকে জাগিয়ে তুলতে হবে। অনুতপ্ত আত্মার অধিকারী হতে হবে। আজ যখন তার কণ্ঠস্বর তোমরা শুনবে, তখন তোমাদের হৃদয়কে কঠিন করো না। ঈশ্বরের আপন জনদের জন্য আজকের বাণী হলো এই। প্রিয় ভাই বোন, তোমরা সদা সর্বদাই সতর্ক থেকো, কারণ ঈশ্বরের চুক্তি অভিষেক তোমাদেরকে ঈশ্বরের চুক্তির অভিষেক করেছে। তাই ঈশ্বর মানুষের সঙ্গে চুক্তি করেছে, যেমন ঈশ্বর তার পুত্র যিশুর সঙ্গে চুক্তি করে তার অভিষেক মানে অভিষেক করে জগতে পাঠিয়েছিল কি মুক্তিদাতা। যিশু হলো জগতের মুক্তিদাতা। তাই সেই রকম ঈশ্বর মানুষের সঙ্গে চুক্তি করেছে যে তাদের উদ্ধার করবেই করবে। কিন্তু প্রিয় ভাই বোন, তোমরা যদি ঈশ্বরের হাত না ধরো, ঈশ্বরের রব যদি না শোনো, ঈশ্বরের কথার বাধ্য যদি না হও, কেমন করে তোমাদেরকে উদ্ধার করবে বলো? একটা বার ঘুরে দাঁড়িয়ে যদি শান্তি পেতে চাও, যদি আনন্দ পেতে চাও, তাহলে যদি সুখ পেতে চাও, তাহলে ঈশ্বরের হাত ধরো। তোমরা সুখ, শান্তি, আনন্দ, তার সঙ্গে অনন্ত জীবন পাবেই পাবেই পাবে। তাই ইসরায়েলিরা যখন যর্দন নদী অতিক্রম করে প্রতিশ্রুত দেশ অধিকার করার জন্য প্রস্তুত হচ্ছে, মোশি জানতেন তারা ঈশ্বরের চুক্তি ভঙ্গ ভগ্ন করতে চলেছে এবং ঈশ্বরের কোপে তারা বিশেষ বিভিন্ন জাতির মধ্যে ছড়িয়ে পড়বে। আপনার বাইবেল খুলে দ্বিতীয় বিবরণে তিরিশ অধ্যায়ের সমস্ত অংশটি পাঠ করুন। তাহলে ইসরায়েলের বংশের প্রতি এই ভবিষ্যৎবাণী ঘোষিত হয়েছিল। তাহলে এক থেকে তিন পদ লক্ষ্য করুন যে আমি তোমার সম্মুখে এই যে আশীর্বাদ ও অভিশাপ স্থাপন করিলাম, ইহার সমস্ত কথা যখন তোমাতে ফলিবে, তখন তোমার ঈশ্বর যে সকল জাতির মধ্যে তোমাকে দূর করিবেন, সেখানে যদি তুমি মনে চেতনা পাও, তবে তুমি তোমার সন্তানগণ যদি সমস্ত হৃদয়ের ও সমস্ত প্রাণের সহিত তোমার ঈশ্বর প্রভুর নিকটে ফিরিয়ে আসো এবং অদ্য আমি তোমাকে যে সকল আজ্ঞা দিতেছি সেই অনুসারে যদি তাহার রবে অবধান করো, আর তোমার ঈশ্বর প্রভু তোমার বন্দিত্ব ফিরাইবেন ও তোমার প্রতি করুণা করিবেন ও যে সকল জাতির মধ্যে তোমার ঈশ্বর।